আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতেই পারতেছেন বরাবরের মতো আমি আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকের ভিডিও হচ্ছে চার্জারের নাট সম্পর্কে। অনেক ভাইয়েরা চার্জারের নাট আসলে চান আমাদের কাছে, আমরা আসলে চার্জারের নাট দিতে পারি না। আসলে আমি নিজেও কিন্তু নাট নিয়ে অনেকটা সমস্যার মধ্যে ছিলাম যে আসলে এই নাটগুলো অনেক সময় কি হয় যে চার্জারগুলো যে আমাদের কাছে আসে, এই চার্জারগুলো আসলে আমাদের কাছে যখন আসে তখন কিন্তু সম্পূর্ণ নাটগুলো থাকে না। অনেকে ড্রাইভাররা কী করে, এই গড়িমসি করে নাটগুলো ফেলে দেয়, বা ওরা নিজেরাও জানে না যে আসলে কত গুরুত্বপূর্ণ। তো আসলে সেটা বড় বিষয় না, বড় বিষয়টা হচ্ছে যে নাটগুলো আসলে পাওয়াটাই, এই নাটগুলো কিন্তু খুব ক্রিটিক্যাল, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো সেক্ষেত্রে আমি নিজে অনেকটা ভুক্তভোগী ছিলাম। তো অনেক চেষ্টা করতেছিলাম যে নাটগুলো মেলানোর জন্য, যদি কোথাও থেকে মেলানো যায় কিনা। তো যাই হোক, অবশেষে কিন্তু আমি এই নাটগুলো মিলাতে পারছি। খুঁজে খুঁজে অনেকভাবে বেশ কিছু নাট আমি সংগ্রহ করতে পারছি। তো এই নাটগুলো আরও কি হয়, অনেক সময় দেখা যায় যে এই সাধারণত স্ক্রুড্রাইভার দিয়ে ঘুরাইতে গেলে একটু বেশি টাইট থাকলে অনেক বাইরে আছে উল্টাপাল্টা ঘুরায়া নাটের পেজগুলো নষ্ট করে ফেলে, তখন কিন্তু আর এগুলো আগের মতো কাজ করা যায় না। তো আসলে এই নাটগুলো কিন্তু খুবই ভালো মানের নাট। তো আপনারা চাইলে কিন্তু এই নাটগুলো আমাদের কাছ থেকে এখন থেকে নিতে পারবেন, যদি চান আপনারা নিতে পারবেন, আমাদের কাছ থেকে আছে কিন্তু অ্যাভেলেবেল। তো এই নাটগুলো আসলে পিস হিসাবে যদি নিতে চান তো পিস হিসাবেও নিতে পারবেন, আবার হচ্ছে গিয়ে যদি শ হিসাবে নিতে চান শ হিসাবেও নিতে পারবেন, হাজারে চাইলে হাজারেও নিতে পারবেন। আসলে এই নাটগুলো কিন্তু সবাই যে কোনো জায়গায় কাজে লাগায় না, আর এগুলো যে কোনো জায়গায় পাওয়া যায় না, এই দোকান ওই দোকান খুঁজেও কিন্তু পাওয়া যায় না। তো আপনারা যদি চান অন্যান্য মালের সাথে কিন্তু এই নাটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর হচ্ছে বেশ কয়েকটা কালার আছে, এটা হচ্ছে গিয়ে আপনার গোল্ডেন কালারের মধ্যে পড়ে। তো আরেকটা আছে সাদা কালার, আমি সাদা কালারটা আসলে ইনশাল্লাহ সাদা কালারটার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই নাটগুলো চাইলে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। তো এগুলো কিন্তু চার্জারে, একটা চার্জারে কিন্তু 10 পিস করে থাকে। তো সেক্ষেত্রে আমাদের অনেক সময় কি হয়, 1 পিস 2 পিসের দরকার পড়ে, আমরা চাইলে কিন্তু 1 পিস 2 পিস কিন্তু চার্জারে লাগাই দিতে পারি। আর আমি বেশিরভাগ কি করি যে আসলে যে সমস্ত চার্জারের নাট থাকেই না, একবারে যদি যেটা না হলেই না, আমি কিন্তু মিনিমাম 3 3 6টা করে নাট লাগাই দিই। আপনারাও চাইলে দেখা গেছে যে মিনিমাম যে কটা নাট না হলেই না সে কটা নাট লাগাই দিবেন। আসলে এগুলো যেহেতু অ্যাভেলেবেল পাওয়া যায় না, সচরাচর খুব বেশি চাইলেও কিন্তু দেওয়া সম্ভব না। হয়তো বা দেখা গেছে যে সীমিত কিছু চাইলেন, সেক্ষেত্রে হয়তো বা দেওয়া গেলো, কারণ এগুলো যদি সকলেই চায় হয়তো বা সবাইকে দেওয়া সম্ভব না, কারণ এগুলো কিন্তু অ্যাভেলেবেল না। তো যাই হোক, যদি আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগে, যদি নাটগুলো ভালো লাগে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। অন্যান্য মালের সাথে নেওয়ার চেষ্টা করবেন, কেননা যেহেতু নাটগুলোর দাম আসলে খুবই সীমিত। তো সেক্ষেত্রে দেখা গেছে শুধু নাট যদি চান তো সেক্ষেত্রে হয়তো বা 1000 2000 3000 পিস নিতে হবে। আর যদি দেখা গেছে যে 10 পিস 20 পিস 50 পিস 100 পিস নিতে চান, তাহলে আপনারা চেষ্টা করবেন অন্যান্য মালের সাথে নেওয়ার জন্য। অন্যান্য মালের সাথে নিলে হবে কি আপনাদের পর্তাটা হবে। হ্যাঁ, তো আমরা কিন্তু যেহেতু 64 জেলাতে ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশের 64 জেলাতে ডেলিভারি দিয়ে থাকি, আপনারা অবশ্যই নেবেন আমাদের কাছ থেকে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।